আসসালামু আলাইকুম গেমার্স, আমি বলছি Team Al Rafsan থেকে। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি DLS two thousand twenty সিক্সের সেরা দশজন ডিফেন্ডারদের। তাহলে চলো, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের video. Number one, Virgil Van Dijk, দেশ Netherland, position central back, rating ছিয়াশি, defending king, heading plus position tackling অসাধারণ। আশরাফ হাকিমি, দেশ Morocco, position right back, rating ছিয়াশি, স্পিড কিং, কাউন্টার অ্যাটাকে ভয়ানক। নুনো মেন্ডিস, দেশ Portugal, position left back, rating পঁচাশি, আক্রমণ ও ডিফেন্স দুই দিকেই শক্তিশালী। আলেসান্দ্রো বাস্তোনি, দেশ Italy, position central back, rating পঁচাশি, লম্বা ডিফেন্ডার, ট্যাকেলিং অত্যন্ত নিখুঁত। উইলিয়াম সালিবা, দেশ France, position central back, rating চুরাশি, পজিশনিং মাস্টার, ট্যাকেলে খুবই অস্থির। জুলে কুন্দে, দেশ France, position right back, rating চুরাশি, দ্রুতগতির ডিফেন্ডার, ওয়ানে অন ওয়ানে অসাধারণ। থিও হের্নান্দেস, দেশ France, position left back, rating বিরাশি, দ্রুতগতির ফুলব্যাক, আক্রমণাত্মক রান দারুণ। এডার মিলিতা, দেশ Brazil, position central back, rating বিরাশি, স্ট্রং প্লাস স্পিড, ক্লিয়ারেন্স খুব শক্তিশালী। ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড, দেশ England, position right back, rating বিরাশি, crossing master, playmaking right back হিসাবে সেরা। রোনাল্ড আরৌহো, দেশ Uruguay, position central back, rating বিরাশি, শারীরিকভাবে শক্তিশালী, কাউন্টার থামাতে অসাধারণ। এগুলো ছিল DLS two thousand twenty সিক্সের সেরা দশজন ডিফেন্ডার। তোমার টিমে কোন ডিফেন্ডার আছে, কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। সাপোর্ট করো Team Al Rafsan YouTube চ্যানেলটিকে। আরও ডিএলএস আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখো তোমার প্রিয় চ্যানেলটিকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।